Yo, what's up guys? My dear audience. Uh, it's me Jeet Barman right now. Welcome to my another new video today. আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। Morning morning I get up early and me my daughter take this vegetable. Okay, আজকে আমি আপনাদেরকে উনিশ হাজার ফলোয়ার আমার ডান হয়েছে সে উপলক্ষে আপনাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য I morning morning get up early and আমি চিন্তা করলাম যে আপনাদেরকে সেই শুভ সংবাদটা জানিয়ে দিই। এই এদিকে টাটা দাও, একটা হাসি দাও, চোখ মারা দাও, এই যে হাত দিয়ে টাটা দাও। সো গাইস, আজকে রাতে আমার উনিশ হাজার ফলো ডান হয়েছে। সবগুলোই আপনাদের কৃতিত্বের কারণে হয়েছে, কারণ একা একা ইম্পসিবল, অসম্ভব সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। সেই জন্য আপনারা সহযোগিতা করেছেন বলে আজকে আমার উনিশ হাজার সদস্য ডান হয়েছে এবং আপনারা আমার ভিডিও দেখছেন, ভালো লেগেছে বলেই আপনারা শেয়ার, লাইক, কমেন্ট করতেছেন, সেজন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ। And all time I try to show my performance. আসলে আমি প্রতিটা মুহূর্তে চাই আমার আমি যেগুলো কাজ করি সেগুলো কাজ ফুটে তোলার জন্য। এবং কালকে গতকালকে আমি একটা লাইভ করেছি, সে লাইভে আমাদের Dinajpur district থেকে এক বড় দাদা ভাই, উনি
Bye. Bye. Ah, bye.
South আফ্রিকাতে থাকে, তা সেই দাদার সাথে অনেকক্ষণ কথা হলো।
Bye. Bye. Hey, bye.
হ্যাঁ বাই By যাবো, টাটা দাও, বলে আমরা বাড়ি যাব।
Bye. Tata.
হ্যাঁ, কথা হলো, সে দাদাভাই খুব ভালো লাগলো আমাকে, কারণ দেশি ভাই হিসেবে একটা দেশি টানে থাকে অন্যরকম। সেজন্য আসলে আমি কখনোই ভাবতে পারিনি যে আমার ভিডিওগুলো সাউথ আফ্রিকা পর্যন্ত পৌঁছে গেছে।
Bye. Bye.
সেগুলো সবগুলো হচ্ছে আপনাদের কৃতিত্বের কারণে আমি এতদূর গেছি। আমি চাই সারা বিশ্বে এগুলো জানুক। সো I সেগুলো অবশ্যই আপনাদের সহযোগিতা ছাড়া Impossible.
No. Bye. Bye.
সেজন্য
Bye. Bye.
By যাব, বাই যাব। তুমি কথা বলো, টাটা দাও দেখি, হুম, চোখ মারা দাও।
Tata.
সেজন্য আমি চাই অল টাইম আমার যেগুলো কাজ আমি করে থাকি, আসলে দেখুন আমি আমার লজ্জা সব ঝেড়ে মুছে দিয়ে আমি আমার যেগুলো কাজ করি সেগুলোই আমি ফুটে তোলার চেষ্টা করি। আসলে আমি একজন খুব দরিদ্র এবং আমাকে প্রতিদিনই কাজ করতে হয়। আজকেও আমি কাজে যাব, সেই জন্য সকাল সকাল আসলাম সবজি তুলে এগুলো দিতে। তো সবাই আমার জন্য দোয়া এবং আশীর্বাদ রাখবেন, আমি যেন সামনের দিকে আরও এগোতে পারি এবং ভালো কিছু উপহার দিতে পারি। আর নেক্সট ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।